সিরাজগঞ্জ সদরের কুশাহাটা এলাকার কলাবাগান থেকে চোখ উপড়ানো ও গলায় ওড়না পেঁচানো অবস্থায় উদ্ধার হওয়া অজ্ঞাত নারীর পরিচয় শনাক্ত করেছে পুলিশ। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহের ওপর নারীর প্রেমিক মোহাম্মদ সোহেল রানাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ৯ ডিসেম্বর দুপুরে সদর থানা চত্বরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন সিরাজগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার নাজরাইন রউফ। নিহত নারীর নাম মোসাম্মৎ মরিয়ম বেগম। তিনি সদর উপজেলার খোকসাবাড়ী এলাকার বাসিন্দা এবং প্রবাস ফেরত। অন্যদিকে গ্রেপ্তারকৃত সোহেল রানা সদর উপজেলার গুয়েনগাতী গ্রামের আসাদুল্লাহর ছেলে। পুলিশ জানায়, প্রবাস থেকে ফেরার পর গত ২-৩ বছর ধরে মরিয়ম বেগমের সঙ্গে সোহেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। একপর্যায়ে সোহেল তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন। তবে মরিয়ম সময় সাপেক্ষ করার এবং অন্যত্র সম্পর্ক গড়ে তোলায় তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে অতিরিক্ত পুলিশ সুপার জানান, গত ৫ ডিসেম্বর রাতে কুশাহাটা এলাকায় দুজনে দেখা করেন। সেখানে তর্কবিতর্কের এক পর্যায়ে সোহেল ক্ষিপ্ত হয়ে মরিয়মকে শ্বাসরোধে হত্যা করেন। মৃত্যু নিশ্চিত করার পর তিনি মরদেহটি কলাবাগানের ড্রেনে ফেলে রেখে পালিয়ে যান। এর আগে রোববার দুপুরে স্থানীয়রা ওই কলাবাগানে মরদেহ দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Shaheed M A Mansur Ali medical college হাসপাতালে পাঠায়। ঘটনার পর তথ্যপ্রযুক্তির সহায়তায় মাত্র ৮ ঘণ্টার মধ্যে অভিযুক্ত সোহেলকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোহেল হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। এ ঘটনায় নিহতের ছেলে মোহাম্মদ মানিক হোসেন বাদী হয়ে সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন।